দেখ কলেজে আসতে না একটা মানুষ সাইকেলে চড়ে আর কলেজ যাবোটা দেখ একবারে হ্যান্ডলম আর মাথা চেয়েছে মানে চকচক করছে চোরা চুপ করতো উপর থেকে সবসময় মানুষের বিচার করতে নেই ও আমাদের কলেজে সব থেকে মেধাবী ছাত্র আর ওর চেহারাটা দেখেছিস কত সুন্দর কি রে তুই আবার ওর প্রেমে বয়ে গেলে নাকি এরকম ছেলেপিলি কীভাবে নিয়ে পড়বে না বল সত্যি

আমি আসছি শাহিন কাল কি নোটটা একটু দেবে নাও শাহজাহান মোহাম্মদ আজকে ভালোবেসে কিছু না দিতে পারলেও তৈরি করিছে এক ভালোবাসার তাজমহল এই নোটটা যতবার পড়ছি ততবার কেন সাইনের কথা মনে পড়ছি তার মানে আমি কি সত্যি শাইনকে ভালোবেসে ফেলেছি ভালোবাসি কি সেটা আমি জানি না তবে সত্যি আমি তোমাকে ভীষণ মিস করছি দিদিমণি স্যার আপনাকে ডিনার করার জন্য ডাকছে আপনি যান পাপাকে বলে দিয়েন আমি এখন ডিনার করব না ঠিক আছে দিদিমণি হ্যালো রুমি হ্যাঁ বল তুই সাইনকে বলে দিস না ও কাল জন্য আমার সাথে বেরিয়ে দেখা করে আচ্ছা ঠিক আছে তুমি একমাত্র মেয়ে যে আমাকে মানুষ হিসাবে দেখো আমি শুধু চোখে টাকা দেখি না দেখি শুধু মন মন এমন কি আমার মধ্যে দেখেছো তুমি জানি না কি দেখেছি কিন্তু তোমার মাঝে আমি হারিয়ে গেছি শাবনী তুমি হয়তো আবেগে বলছো কিন্তু এই সমাজ আমাদেরকে মেনে নেবে না সমাজকে আমি ভয় পাই না তুমি বলো আমাকে ছাড় থাকতে পারবে না থেকে কি করবো বলো আমি যে গরিব তুমি সোনার চামচ মুখে নিয়ে জন্ম নিয়েছ আমার এই ঘরে তুমি কোনোদিনই থাকতে পারবে না তোমার ওই কুড়ে ঘরটা আমার কাছে হয়ে যাবে ভালোবাসার রাস্তা আসে রিয়াজের ছেলের কাণ্ড দেখেছিস ছেলে হয়ে একটা বড় লোকের মেয়ের সঙ্গে প্রেম করছে

এটা কি মানা যায় এসব কি বলছ তুমি আমি বলছিলাম স্যার গোটা সমাজের মুখে একই কথা এই সব কথা শুনতে আমারও আর ভালো লাগছে না কারণ আপনার একটা মানসিকতা আছে শ্রাবণী এত নিচে নেমে গেছে এই শ্রাবণী শুন কোথায় গেছিস তুই पापा মানে কি মানে করছিস এইসব আমি কি শুনছি আমার মাথায় একেবারে মাথার সিংমি ছিঁদিলি আমি এমন কাজ করিনি পাপা ভাবছি আপনার সম্মানে বদি একটা ভিখারি ছেলের সঙ্গে প্রেম করে বলছিস কিছু করিনি পাপা মানুষের দাম টাকা দিয়ে হয় না তুই জানিস এই সমাজে টাকাই মান টাকাই সম্মান আমি সমাজকে মানি না কারণ আমি সাইনকে ভালোবাসি ভালোবাসার জন্য আমি কিছু করতে পারি তুই এত দিন আমি গিয়েছিস রামিশা ওকে ঘয় নিয়ে গিয়ে আটকাও ও যেন বাইরে বেরোতে না পারে ঠিক আছে স্যার চলে গুলো বলি ভাই আমি জানি শ্রাবণী তোমাকে ভীষণ ভালোবাসি কিন্তু তোমরা কোনোদিন এক হতে পারবে না কেন রে কারণ সমাজ তোমাদেরকে এক হতে দেবে না আমরা যে খুব গরিব যেমন তেলের জলে মেশে না তেমন গরিব আর বড় লোকের মধ্যে কখনো ভালোবাসা হয় না সেটা আমি জানি রে কিন্তু কি করব বল আমি ওকে অনেকবার বুঝিয়েছি কিন্তু বুঝতেই চায় না কি বাবা এই এত রাতে তুমি আমাদের বাড়িতে আমি বাড়িতে কি পালিয়ে এসেছি আমি আর ওই বাড়িতে কোনোদিনই ফিরে যাব না তুমি কি বলছো তুমি জানো এর পরিণাম কি হতে পারে কি হতে পারে বলো আমরা গরিব আমাদের কোনো অর্থের জন্য নেই ভালোবাসা দিয়ে সমাজকে আমরা আটকাতে পারবো না সমাজের মানুষ আমাদেরকে গ্রাম থেকে বের করে দেবে আর তাছাড়া তোমার বাবা তো মানবেই না আর তখন আমাদের এই বাড়ি ছেড়ে যাওয়া ছাড়া কোনো রাস্তাই থাকবে না তুমি কাজটা ঠিক করেনি আমাদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দিলে আমরা কি খাবো কোথায় থাকবো বলো তাই বলছি তুমি ফিরে যাও আমি ফিরে যাওয়ার জন্য আসিনি শাহিন তুমি আমাকে ফিরিয়ে দিও না ঠিক আছে ঘরে উঠে এসো একটা মেয়ে ছেলে ভালোবাসা ছাড়া অসহায় ও যখন চলে এসেছে তাহলে থাক তাতে আমাদের কপালে যা আছে তাই হবে পারবে না তোমার হাত পড়ে যাবে না না আমার অসুবিধা নেই আমি পারবো বলছি না তুমি সরে এসো তাহলে আপ আমি সবজিগুলো কুটি তুমি রান্না করো ঠিক আছে তাই করো তুমি এসব পারবে না কি রে কি হলো দেখো শ্রাবণে হাত কেটে ফেলেছে কি দরকার ছিল এসব করতে যাওয়ার বলে পারতাম না ভালোবাসাটা কি বিশ্বাস করো আমার হাতে একটুও ব্যথা করছে না তোমাদের এই ভালোবাসার ছোঁয়ায় আমার হাতে একটুও ব্যথা নেই ভালোবাসা ভিকারি ছেলের আবার ভালোবাসা এই চল আমার সঙ্গে না বাবা আমি সাইনকে চলে যাব না যাবি না এই ছোট লোকের বাচ্চা তুই এত বড় স্পর্ধা তুই আমার মেয়েকে নিয়ে এসেছিস মার ওকে আমার কাকে মারবেন না আমার কোন দোষ নেই না ওকে মারবেন না আমি কেউ নিতে ইচ্ছে এসেছি আমাকে কেউ আনি নি ভোরে যেখান থেকে হচ্ছে সব স্যার আমার অবলা মেয়েকে এরা ফুসিয়ে ফাঁসিয়ে নিয়ে এসছে না স্যার আমাকে কেউ ফুসে ফাঁসিয়ে আনেনি আমি সাইনকে ভালোবাসি তাই আমি নিজের চেয়ে এখানে এসেছি আমার বাবা সাইনকে মেরে আমাকে এখান থেকে জোর করে নিয়ে যাচ্ছে কি হলো সাহেব কথা যে উল্টো হয়ে গেল এখান থেকে যাবেন নাকি থানায় নিয়ে যাব স্যার যান বলছি এবার যদি কেউ ডিস্টার্ব করতে আসে সরাসরি আমাকে ফোন করবে তারপর দেখব কে কি করে ঠিক আছে স্যার